Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, দিল্লি বিস্ফোরণের ছক কষা হয়েছিল অনেক আগেই, এটা পূর্ব পরিকল্পিত তেমনটাই মনে করছেন তদন্তকারীরা। আর সেই কারণেই গাড়ি কেনা বেচার ক্ষেত্রে অনেক ছল চাতুরি করা হয়েছে। I twenty অভিশপ্ত সেই গাড়ি যেটা ঘিরে এত রহস্য, সেই গাড়ি অনেক হাত ঘুরে এসেছিল আত্মঘাতী চিকিৎসক উমর নবীর হাতে। সোমবার সন্ধ্যা ছটা বাহান্ন মিনিটে ওই ছোট গাড়ি গতি কমিয়ে লালকেল্লার কাছে সুভাষ মার্গ সিগন্যালে দাঁড়ায়। তখনই আচমকা বিস্ফোরণ ঘটে ওই গাড়িতে। ওই গাড়িতেই ছিলেন নবী। জানা যাচ্ছে, সিগন্যালে দাঁড়ানোর আগে পার্কিং লটে প্রায় তিন ঘন্টা ঠায় দাঁড়িয়ে ছিল ওই গাড়িটি। গাড়ির ভেতরে বসেছিলেন নবী। গাড়ি থেকে এক মুহূর্তের জন্য নামেননি ওই নবী। তদন্তকারীরা মনে করছেন ডাক্তার ওমর হয়তো কারোর জন্য অপেক্ষা করছিলেন, অথবা তিনি পার্কিং লটে নির্দেশের অপেক্ষা করছিলেন। কিন্তু এই গাড়ি অনেক হাত ঘুরে এসেছিল ওমরের হাতে। এই গাড়ির নাম্বার প্লেটের সূত্র ধরে পুলিশ পৌঁছায় হরিয়ানার বাসিন্দা মোহাম্মদ সালমানের কাছে। তার নামে গাড়িটি, তাকে আটক করে পুলিশ। জেরায় জানা গিয়েছে, কয়েক বছর আগেই তিনি এই গাড়িটি সাউথ দিল্লির বাসিন্দা দেবেন্দ্র নামের এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। তারপর সেটি জম্মু কাশ্মীরের আম্বালার বাসিন্দা তারিকের কাছে বিক্রি হয়ে যায়। তারিক আবার ফরিদাবাদে গাড়ি কেনাবেচার একটা তার সংস্থা রয়েছে, সেই সংস্থাকে থেকে গাড়ি কিনেছিলেন আমির। আমির পেশায় কলমিস্ত্রি। গাড়ির চাবি হাতে যার ছবি ভাইরাল হয়েছে তিনি আত্মঘাতী উমর নবীর আত্মীয়। জানা যাচ্ছে, আদতে নবী আমিরের নামে গাড়িটি কেনেন। গতকালের ঘটনার পর আমির ও তার ভাইকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। আরও জানা যাচ্ছে, আমির তিন বছর কাশ্মীরে ছিলেন না। এর মাঝের সময় তিনি কোথায় ছিলেন তা জানার চেষ্টা চলছে। তবে উল্লেখ্য, গাড়ির নম্বর প্লেট ও নাম এখনও মোহাম্মদ সালমানের নামেই। তারিককেও আপাতত আটক করেছে পুলিশ। জানা যাচ্ছে, চিকিৎসক উমর উত্তর কাশ্মীরের বাসিন্দা। তিনি ফরিদাবাদ হাসপাতালের সঙ্গে যুক্ত ছিলেন। তদন্তকারীরা মনে করছেন দিল্লির বিস্ফোরণ কাণ্ডের ছক অত্যন্ত গহনভাবে করা হয়েছিল। পাশাপাশি তারা এটাও মনে করছেন, জম্মু কাশ্মীর থেকে একজন চিকিৎসক গ্রেপ্তার, তারপর ফরিদাবাদ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার, হায়দ্রাবাদ আহমেদাবাদ থেকে একাধিক চিকিৎসকের গ্রেপ্তারি, তারপর দিল্লিতে বিস্ফোরণ। আত্মঘাতী চিকিৎসক সবটাই এক সুতোয় গাঁথা বলে মনে করছেন তদন্তকারীরা। আর সেই সুতোর শেষ প্রাপ্ত পুলওয়ামাতেই বাধা কিনা সেটাই কিন্তু দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।